আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মরিশাস দেশ থেকে, মরিশাস প্রবাসী। তো আপনারা সবাই শুধু একটাই কোশ্চেন যে ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে। তো এর জন্য আমি আজকে সরাসরি আপনাদের কাছে এখানে নিয়ে আসলাম যে দেখেন বর্তমানে মরিশাসের কি পরিস্থিতি। মরিশাসে বর্তমানে নির্বাচন, সামনে নির্বাচন, এখানে পুরোদমে নির্বাচনী প্রচারণা চলছে। তো এজন্যই আপাতত আসলে বাংলাদেশের জন্য আসলে ভিসা বন্ধ আছে। তো আশা করা যায় সামনে খুব শীঘ্রই ভিসা খুলবে। আর যেটা হচ্ছে, আপনারা মরিশাস যদি আসতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। আর আমি বলি যে যারা বর্তমানে ইউরোপে যাচ্ছেন দশ পনেরো লাখ টাকা খরচা করে, মালয়েশিয়া যাচ্ছেন, তারপর কিরগিজস্তানে যাচ্ছেন, আমরা অনেক ভিডিওতে দেখি ওখানে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ। তো সেই দিক থেকে মরিশাস বলতে গেলে আপনি মায়ের পেটে থাকবেন। মরিশাস দেশে আসলে কোনো ধরনের ঝামেলা নাই এবং প্রবাসীরা মরিশাসে খুবই খুবই ভালো আছে, কারণ এখানকার আইন শৃঙ্খলা, এখানকার পরিবেশ, এখানকার কালচার সব কিছুই বাংলাদেশি মানুষের জন্য এবং সকল প্রবাসীদের জন্য খুবই সুইটেবল। এবং এখানে আসতে পারলে আপনার ইউরোপের চাইতে আপনার অনেক ভালো হবে, কারণ বর্তমানে মরিশাসের বেতন অনেকটাই ভালো। আর দেখতে পাচ্ছেন এখানে এটাই হচ্ছে মরিশাসের সৌন্দর্য। একটা রাজনৈতিক দলের জনসভায় কত সুন্দরভাবে মানুষ অংশগ্রহণ করছে, সবাই বাঁশি বাজিয়ে এটাকে এনজয় করছে। আমাদের বাংলাদেশের মতো হাঙ্গামা গন্ডগোল এখানে নাই, এখানে এইসব গন্ডগোল তারা অ্যালাউ করে না। তো বুঝতে পারছেন মরিশাস খুবই একটি শান্তিপ্রিয় দেশ। আর যদি আসতে চান অবশ্যই আপনাকে কিছুদিন ধৈর্য ধরতে হবে এবং আমার সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।